প্রতিষ্ঠা কাল কখন হয়েছে, কোন প্রেক্ষিতে হয়েছে, কিংবা আমাদের লক্ষ্য উদ্দেশ্য আসলে কি, এই সবগুলো একটু আপনাদেরকে জানানো আমাদের উচিত। দায়িত্ব মনে করে আসলে আপনাদের মানে মূল্যবান টাইমটা আমরা একটু স্পেন্ড করতেছি। আপনারা অনেকেই অবগত আছেন যে আমাদের অত্র জায়গায় একটা ফাউন্ডেশন স্থাপিত হয়েছে। ঠিক 2020 সালের দিকে আমার মাথায় কিন্তু আসলো যে দাদা একটা আবেদন ছিল আমাদের প্রতি। এই আবেদনটা অলমোস্ট 2020, 2021, 2022 পর্যন্ত ছিল। 19, 20, 21 পর্যন্ত এই আবেদনটা তারা আমাদের প্রতি কন্টিনিউ করেছে যে এখানে যাতে নাকি একটা ট্রাস্টেড, একটা সমাদৃত, একটা সুন্দর একটা ফাউন্ডেশন গঠন করে। তাদের সেই আবেদনের প্রেক্ষিতে 2021 সালে আমরা একদল তরুণকে নিয়ে, দাঁড়াও, এই প্রত্যেক তরুণে কিন্তু চেয়েছে যে এখানে একটা সংগঠন হোক। আমরা পরে পরে কিন্তু হলো যে আমরা সবাই কিন্তু
সালের দিকে আমরা ইছহাকীয়া ফাউন্ডেশন নামে এই ফাউন্ডেশনটা গঠন করি। এবং কি নাম দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্নভাবে কিন্তু চিন্তা করি আসলে কোন নাম দিব, কার নাম দিব, কি করব। তখন আমরা সর্বসম্মতিক্রমে যখন দেখলাম যে ইসহাক সাহেব কিন্তু আমাদের একার না, যদিও আমাদের দাদা, তবুও উনি ফাউন্ডেশন নিয়ে, আলহামদুলিল্লাহ।
আমাদেরও একটা ফাউন্ডেশনের প্রয়োজন ছিল দাদার নাম দিয়ে। আমাদের এখানে পীর সাহেব আছেন, মানে আমার মানে ভাই, উনিও কিন্তু এই ক্ষেত্রে একমত আছেন। আমাদের এই পরিবারের সবাই কিন্তু এইখানে সম্পৃক্ত আছেন, আলহামদুলিল্লাহ। এবং কি আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টের কারণে আমরা যেখানে কি মাত্র 29 জন লোককে চিহ্নিত করছিলাম দুস্থ হিসেবে। দুস্থ বলতে আমরা সেই সমস্ত লোকদেরকে বুঝিয়েছিলাম যাদেরকে নাকি সমাজে কেউ দাওয়াত দেয় না, দিলেও না দিলেও তারা দাওয়াতের ঘ্রাণ শুনে গেলেও তাদেরকে পরে দিবে, একটু পর তারা এরকম বললে তাদেরকে নেগলেক্ট করে। সেই সমস্ত লোকদেরকে আমরা এইখানে 4 দিন 5 দিনের জন্য আমরা আয়োজন করেছি। আমাদের দুস্থ যারা নাকি আছেন, আমরা ওনাদেরকে এইখানে রাজকীয়ভাবে সম্মানের সহিত এনে আমরা যেখানে ইফতারের আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ। আমরা এক্ষেত্রে আমাদের এলাকার কারো কাছ থেকে আমরা কোনো প্রকার টাকা নিই নাই। ইভেন কি আমাদের এইখানে আমাদের এই ইফতার আয়োজনে আপনাদের প্রত্যেককে আমরা পার্ট বাই পার্ট, আমাদের স্থানীয় লোকজনকে আমরা পার্ট বাই পার্ট অংশগ্রহণ করিয়েছি। একদিন এই পাশের লোকদেরকে, একদিন ওই পাশের লোকদেরকে, একদিন এই পাশের লোকদেরকে ভাগ করে করে আমরা স্থানীয় লোকজন, দুস্থ এতিম আমাদের মেম্বাররা ছাড়াও আমরা স্থানীয় লোকজনকে পার্ট বাই পার্ট একদিন একজনকে, একদিন একজনকে করে করে আমরা এখানে ইনক্লুড করেছি। আর আমরা জানি যে এখানে দাদার প্রতি সবাই একটা আন্তরিকতা আছে, মহব্বত আছে। আমরা সেই প্রেক্ষিতে কাউকে বাদ না দিয়ে আজকে আমরা ভাবলাম যে সবাইকে অন্ততপক্ষে আমাদের মানে আমাদের এইখানে মানুষের দেওয়া টাকায় আমাদের মেম্বার যারা কি আছে, ইভেন আমি সহকারে কেউ যেখানে ফ্রি খায় না, সবাই টাকা দিয়ে খায় ইফতার এখানে। আমাদের এইখানে দুস্থদের জন্য টাকা বিদেশ থেকে আসে। আলহামদুলিল্লাহ অলমোস্ট আমাদের এই 4 দিনের আয়োজনে 1,15,000 টাকার মতো ব্যয় হয়েছে আমাদের। Not only that, আমরা কারো কাছ থেকে কোনো টাকা চাই নাই, কারো কাছ থেকে না। আপনারা সবাই সাক্ষী আছেন যে আপনাদের কারো কাছ থেকে কি কেউ টাকা চেয়েছে? আলহামদুলিল্লাহ আমাদের এখানে মানুষজন এইভাবে সম্পৃক্ত হচ্ছে এবং কি তারা এইখানে আরো বেশি করে পার্টিসিপেট করতে চাচ্ছে। এছাড়াও আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি, এখন আমার দাদা মাওলানা ইসাক সাহেব উনি কোরআন হাদিসকে যেমনি ভাবে ব্যাখ্যার মাধ্যমে উনি সফলতা অর্জন করেছেন, সেই পদ্ধতিতে সেই সিস্টেমে আমরাও এই সমাজটাকে আমরা এগিয়ে নিতে চাই। মানে আমরা যে কাজগুলো করতেছি, আসলে অনেকগুলো কাজ করতেছি, আমরা দেখেছি মানে যে এইখানে দুইজন মানুষ কবর খননের কাজ করে, দুইজন মানুষ অন্ততপক্ষে, আর কেউ নেই। আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ এবার থেকে তিনজনকে আমরা ঠিক করে দিয়েছি, যারা কি জানাশোনা, তারা ইসলামিক জ্ঞান সমৃদ্ধ, তারা শিখবে এবং কি পরবর্তীতে তারা সম্পূর্ণ রকম কবর খনন, গোসলকরণ এবং কি আমরা আপাতত দুস্থদের জন্য দাফন কাফনের সম্পূর্ণ ব্যবস্থা ফ্রিতে করে দিচ্ছি। যারা কি আছেন আপনারা জাস্ট নক করলে আপনাদের কাছে মানে আমাদের দাফন কাফনের সম্পূর্ণ জিনিস পৌঁছে যাবে আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আমরা সবার জন্য করবো ইনশাল্লাহ, সবার জন্য ফ্রিতে আমরা ইনশাল্লাহ এই দাফন কাফনের আয়োজন আমরা করবো ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে মানে সুদের পরিমাণটা অত্যন্ত বেড়ে গিয়েছে। আমরা আপাতত অল্প সীমিত পরিসরে আমরা আসলে কর্জে হাসানাটা চালু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং কি আমাদের এই প্রজেক্ট থেকে অলরেডি 5-6 জন অল্প পরিমাণে 15,000, 20,000, 30,000 টাকা নিয়ে নিয়ে তারা কাজে লাগিয়েছে, আমাদের সেই একই টাকায় দিয়েছে। আমরা ফর্ম ফি বাবদ এমনি বাবদ এক টাকাও নিই না।
3 নম্বর হচ্ছে গিয়ে যে আমাদের বাচ্চারা যারা নাকি আছে এখন আফটার মানে আপকামিং নেক্সট জেনারেশন যারা নাকি আসতেছে, তাদের অবস্থা নাকি আপনারা সবাই জানেন কম বেশি, তারা কি করতেছে কি করতেছে না, বড়কে বড় মানেই না। আর এখন তো লোক কিছু না কিছু তো মানে, সামনেগুলো আরো মানবে না। এদের কিন্তু দায়িত্ব আমাদের সকল আছে, রাষ্ট্রের যেমন আছে তার পাশাপাশি আমাদেরও আছে। আমরা তাদের দায়িত্ব নিতে চাই, তাদেরকে আমরা সচেতন করতে চাই, তাদেরকে আমরা মূল্যবোধ তৈরি করে দিতে চাই। এবং কি তাদের জন্য আমাদের এখানে আমরা প্রত্যেক বাচ্চার জন্য আমরা একটা করে অ্যাকাউন্ট তৈরি করতেছি, যে আমরা কিছু ক্রাইটেরিয়া দিচ্ছি যে তাকে কেউ মারলে, কেউ তাকে গালি দিলে সে কোনো প্রতিবাদ করবে না, না করে সে আমাদের লোকজনকে সে জানাবে, তখন তার নামে 300 টাকা যোগ হবে। আবার যখন নাকি তার সমকক্ষ, তার মানে তার ফ্রেন্ড সার্কেল যারা কি বা তার সাথে যারা থাকে, তারা যদি নাকি তার সম্বন্ধে কোনো ব্যাড কমেন্টস করে, বিচার দেয় যে ভাই মানে এই ভাই তো মানে আমাকে গালি দিয়েছে, তাহলে তার নাম থেকে আবার 150 টাকা কাটা যাবে। 6 মাস পরে তার নামে কত হয়েছে, সে কত ভালো কাজ করেছে, তার নামে আমরা একটা অ্যামাউন্ট অ্যাড করব, সেই টাকা আমরা তাকে দিয়ে দিব। এইভাবে করে আমরা চিন্তা করছি যে আমাদের এই সমাজের বাচ্চা কাচ্চা যারা নাকি আছে আপকামিং যে নেক্সট জেনারেশন গুলো আসতেছে, তাদেরকে আমরা সচেতন করার জন্য আমরা চেষ্টা করবো। আমরা এইখানে একটা লাইব্রেরি করার জন্য চেষ্টা করতেছি। সেই লাইব্রেরি করার জন্য অলরেডি আমাদের কাছে কিন্তু বিভিন্নভাবে প্রস্তাবনা আসতেছে, কেউ বই দিবে, কেউ র্যাক দিবে, মানে এইভাবে। তো আমরা ইনশাল্লাহ লাইব্রেরির মাধ্যমে আমরা যেখানে যে স্কুল আছে, মাদ্রাসা আছে, আমরা এমন কিছু টপিকস ঠিক করে দিব তাসাউফের, যেই টপিকসগুলো পড়ে তারা নিজেরা নিজেদের থেকে আসলে কিছুটা চেঞ্জ হবে। এমনকি আমরা চেঞ্জ করা লাগবে না, তারা চেঞ্জ হবে, অন্যদিকে তারা চেঞ্জ করবে। এমনকি যারা নাকি ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, আমরা তাদেরকে 20 থেকে 30 হাজার টাকা প্রাইজ দিব, কম টাকা প্রাইজ দিব না, কিন্তু তাদের কিন্তু সেটা কাজ লাগবে না আমাদের। আমরা সেটা বুঝেছি। আমার তাদের একটা ইচ্ছা ছিল, সেটা হচ্ছে মানে যে একটা হেফজখানা তৈরি করা। অলরেডি আছে যে একটা স্থায়ী জায়গা কিনতে, হ্যাঁ, ইছহাকিয়া হাফিজিয়া যে মাদ্রাসা আছে এখন, এটাকে আমরা ইনশাল্লাহ একটা জায়গা কিনে, পার্মানেন্ট একটা জায়গা কিনে ইনশাল্লাহ এই হেফজ খানাকে আজীবনের জন্য কিয়ামত পর্যন্ত আমরা জারি করার জন্য পদক্ষেপ নিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে আমার জাস্ট এক সপ্তাহের ড্রাইভে আমার অ্যাকাউন্টে অলরেডি 3 লক্ষ টাকা এসে গিয়েছে। মাত্র তিনজন লোককে আমাকে 3 লক্ষ টাকা দিয়ে দিয়েছে। তাদের প্রত্যেকের কথা, আমরা একটা মসজিদ করা, because মসজিদ আছে আমাদের সামনে, আমাদের পক্ষে সম্ভব না যে এখন একটা মাদ্রাসা তৈরি করা, because মাদ্রাসা আছে এখানে। আমার পক্ষে সম্ভব না যে একটা এতিমখানা তৈরি করা, because এতিমখানা এখানে আছে। তার মানে আমরা দুর্ভাগা, আমরা ইসলামের জন্য মন থেকে আবেগী হয়ে যে একটা কাজ করব, সেই সুযোগ আমার জন্য আপাতত স্টপ। আমাদের আলহামদুলিল্লাহ পূর্ববর্তী লোকজনেরা এই কাজগুলো করে দিয়েছেন।
সুতরাং একটা জায়গা আছে শুধুমাত্র ফান্ড, শেষ, মানে ওটা হচ্ছে ইসাকিয়া হেফজখানা। এই একটা জায়গাতে আপনারা ইচ্ছে করলে এখানে দান করতে পারেন। তবে আমরা আপনাদের কারো কাছ থেকে দানের জন্য বলতেছি না, দান নিচ্ছিও না। আমাদের দানের লোকগুলো অলমোস্ট হয়ে যাচ্ছে গা। এবং আপনারা জেনে খুশি হবেন যে এখানে অনেকে লোক বলতেছে মানে যে ভাই আপনি বলছেন আমার কাছে খুব একটা টাকা নেই, অল্প পরিমাণ টাকা আছে, তবে আমি যদি নাকি এখন বাই চান্স স্লিপ করি হয়তো আমি এই প্রজেক্ট থেকে বাদ হয়ে যাবো গা। আমার যেটা আক্ষেপ থাকবে, আমি কখনোই সেই আক্ষেপটা পূরণ করতে পারবো না। এই কারণে সে নিজেই প্রথম ব্যক্তি হিসেবে সে নিজেই যেখানে 1,25,000 টাকা সে আমার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন। ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই ইসাকিয়া হেফজখানার জন্য আমরা একটা স্থায়ী জায়গা কিনবো ইনশাল্লাহ। আপনাদের দয়া থাকবে, আপনাদের আর্থিকভাবে এই ফাউন্ডেশন 4 দিন কেন আমরা ইফতার পার্টি আয়োজন করতেছি, একদিন না কেন? আমাদের অর্থ হচ্ছে গিয়ে যে, আমাদের উদ্যোগ হচ্ছে গিয়ে যে আমরা দুস্থদেরকে যত বেশি খাওয়াতে চাই, যত বেশি খাওয়াতে পারি, আলহামদুলিল্লাহ তাদের দ্বারা আল্লাহ আমাদের প্রতি আরো বেশি করে খুশি হবেন। সেই প্রেক্ষাপট নিয়ে আসলে, আর আমাদের তো ফান্ড তো আছে, আমরা এই টাকাগুলো কি করব, কি করব আমরা? ইফতার বাবদ যারা নাকি টাকা পাঠিয়েছেন, স্পিচ দেওয়া হয়েছে, একই বার্তা দেওয়া হয়েছে যে এখানে ইসাক সাহেবের নাম দিয়ে গেঞ্জি পরে তুমি আগের মতো করে চলবা, ফেসবুকে পোস্ট দিবা, ওইটা হবে না কিন্তু। তার মানে আমরা ওদেরকেও কিন্তু ট্রেন আপ করতে চাচ্ছি। গুলো যারা আছেন আমাদের, আপনারা একটু আমাদেরকে মেন্টালি একটু সাপোর্ট দিবেন, তাহলেই আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আমাদের আশপাশে একজন ধনী ব্যক্তি, উনি আনফরচুনেটলি সেবার কোরবান করতে পারেন নাই। আমরা সবাই যার যার গোস্তগুলো নিয়ে যে অল্প একটু দেয়, সবাই কিন্তু সেই গোস্তটা পায় না আসলে। এবং কি সেই ধনী ব্যক্তিটা বলল আফসোস করে যে আমি শুধুমাত্র আমার ভাই পক্ষ থেকে একটু পরিমাণ গোস্ত পেয়েছি, আর কারো কাছ থেকে আমি গোস্ত পাই নাই। তার সে আক্ষেপ, তার সে আফসোস, তার সেই দীর্ঘশ্বাস থেকে আমরা প্ল্যান করেছি ইনশাল্লাহ এই বছর থেকে আমরা চেষ্টা করবো, এই বছর থেকে ইনশাল্লাহ একটা গরু কোরবানির টাইমে ফি সাবিলিল্লাহ জবাই করার আমরা একটা চেষ্টা করব। আপনারা একটু সাপোর্ট দিবেন মেন্টালি, জাস্ট আর্থিকভাবে দেওয়ার দরকার নেই আমাদেরকে, পারলে দিয়েন, না পারলে আমরা চাই না, আমাদের সাপোর্ট আছে আলহামদুলিল্লাহ। তবে আপনারা মেন্টালি জাস্ট যে আমাদের এই পদক্ষেপগুলো যদি নাকি ভালো হয়, আপনাদের হৃদয়ে আটকেলে, টাচ করলে আপনারা জাস্ট আমাদের জন্য একটু দোয়া।